কিছু মেয়েদের জন্য ডিভোর্সি মেয়েরা তারা স্বামীর সংসার পায় না, ঠিক আছে? আর বিধবারা তারা স্বামীর সংসার পায় না। তারা মেয়েরাই মেয়েদের শত্রু, মেয়েরাই মেয়েদেরকে দেখতে পারে না, ঠিক আছে? আপনি একদম সঠিক একটা কমেন্ট করছেন, শুধু মানুষের জায়গায় মেয়ে বসাইতেন, কারণ কোনোদিন কোনো ছেলে মানুষ চায় না যে একটা মেয়ে রাস্তায় থাকুক। একটা সবাই চায় যে প্রত্যেকটা মেয়ে স্বামীর সংসার পাক, কিন্তু ওই যে মেয়েরা মেয়েরা চায় না। মেয়েরা কেমন জানেন? মেয়েদের চরিত্র দুই রকমের, আমি একটু ব্যাখ্যা করে আপনাকে বলি। যদি কোনো ডিভোর্সি মেয়ে, হ্যাঁ, ওই যে আমি যেহেতু তাকে বিয়ে করছি, ঠিক আছে, তোমরা একটু এদিকে ফোকাস করো। আমি যেহেতু তাকে বিয়ে করছি, অনেক মেয়েরা বলে যে ওই যে স্বামীর ভাগ দিছে, কোনো মেয়ে স্বামীর ভাগ দিতে পারে না, বড়টারে ঠকাইছে, বড়টারে কম ভালোবাসে, এরকম টাইপের কিছু মেয়েরা বলে। হ্যাঁ, ধরেন সমাজে একটা ডিভোর্সি মেয়ে আছে, এই মেয়েকে কে বিয়ে করবে বলেন? যদি কোনো ছেলে বিয়ে করতে চায়, হ্যাঁ, ধরেন আমি বিবাহিত, আমি কোনো একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে চাই, তাহলে মনে করেন বউ কি মন্তব্য করে জানেন? যে তোমার তো ঠেকা পড়ছে কে লেগে, আমি আমার স্বামীর ভাগ কাউরে দিতে পারবো না, তুমি ডিভোর্সি মেয়েরে বিয়ে করতে পারো না, অন্য ছেলে করুক গা, ঠিক আছে? দেখেন, ছেলে বিয়ে করতে চায়, পুরুষ লোকটা বিয়ে করতে চায়, কিন্তু তার বউয়ের কারণে করতে পারে না, ঠিক আছে? এখানে দেখেন তার শত্রু, একজন মেয়ের শত্রু কিন্তু একজন মেয়ে। তারপরে যখন ওই মেয়েকে কোনো সিঙ্গেল ছেলে বিয়ে করতে চায়, ধরেন একজন ছেলে আছে সিঙ্গেল, সে কোনোদিন বিয়ে করে নাই, কিন্তু ডিভোর্সি মেয়েটা তার খুব পছন্দ হয়েছে বা বিধবা মেয়েটা তার খুব পছন্দ হয়েছে, তখন যদি সে বলে যে আমি ওই মেয়েটাকে বিয়ে করতে চাই, তখন আরেকটা মেয়ে কিন্তু তার শত্রু হয়ে যায়। তার মা, তার বোনেরা বলে যে তুই কি অন্ধ, কানা না ল্যাংড়া, যে তোরে একটা ডিভোর্সি মেয়ে বিয়ে করা লাগবো, তোর কি সিঙ্গেল মেয়ের অভাব পড়ছে দুনিয়াতে? দেখেন, সিঙ্গেল ছেলে বিয়ে করতে গেলেও মেয়েরা বাধা দেয়, আবার যারা দেখা গেছে বিবাহিত একটা বউ আছে, তারা করতে গেলেও বউ বাধা দেয়। এইখানেও মেয়ে সমস্যা, ওইখানেও মেয়ে সমস্যা। তাহলে একটা মেয়েই কিন্তু একটা মেয়ের শত্রু, মেয়েই চায় না একটা মেয়ের সংসার পাক, ঠিক আছে? এই জন্য যারা আসলে এই ধরনের টাইপের মেয়ে, তারা এসে আমাদের কমেন্টে খারাপ খারাপ কথা বলে। কিন্তু যারা ভালো মেয়ে, তারা আসলে মেয়েরা চায় না যে একটা মেয়ের স্বামীর সংসার পাক, একটা মেয়ে চায় না, ঠিক আছে? তারা বলে যে স্বামীর সংসার দিয়ে কি হবে, হ্যাঁ, তারা অন্যভাবে তাদেরকে হেল্প করবো, তাদেরকে টাকা পয়সা দিয়ে হেল্প করবো, এই টাইপের কিছু মেয়েরা আছে। অনেক বড় বড় সেলিব্রিটিরাও এই কথা বলে যে স্বামীর ভাগ কেন দিতে হবে, তাদেরকে তো অন্যভাবে সহযোগিতা করবে, অন্যভাবে কিভাবে সহযোগিতা করবে তাহলে সেটা কও, সেটাও তো কয় না। তারা কি টাকা পয়সার কথা বলে? মেয়েরা যে কিপটার কিপটা, 1 টাকা দান করে না। হ্যাঁ, দেখবেন একটা মানুষ দিয়ে আইসা কাইন্দা মেরে যায়, 1 টাকা দান করে না। ফোনে 100 টাকা থাকলেও তারা মানুষকে মিস কল দেয়। মেয়েরা এত পরিমাণ কিপটা, তাহলে তার মানে কি মেয়েরা টাকা পয়সা দিয়ে হেল্পের কথা কইছে? যে মেয়েরা কয় যে স্বামীর ভাগ দিয়ে কেন মেয়েদেরকে হেল্প করা লাগবে, অন্যভাবে হেল্প করা যায়, কিভাবে হেল্প করা যায় সেটা তাহলে সমাধান দেন। টাকা দিয়ে সমাধান দিবেন না স্বামী দিয়ে সমাধান দিবেন না কিভাবে দিবেন দেন। তারা তো টাকা টাকা নিয়েও তো তারা যে কিপটামি করে। হ্যাঁ, আপনার স্বামী যদি একদিন দুই দিন একটা মেয়েকে যা টাকা দিয়ে আসে তার সংসারে, ওই মেয়েটাই পরবর্তীতে 2 দিন 3 দিনের বেলা বাধা দিবে তো তোমার কি একলাই টাকা, আর সমাজের ছেলে নেই, তারা দিতে পারে না, তারা হেল্প করতো না, তুমি কিসের জন্য হেল্প করবা? আসলে মেয়েরা কখনোই চায় না একটা মেয়েকে হেল্প করতে, এটা একদম ভুয়া কথা, একদম মিথ্যা কথা। মেয়েরা হচ্ছে মেয়েদের সবচেয়ে বড় শত্রু। আর